Hello friends, welcome to my another blog. আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইঞ্জিনের মধ্যে যে এক্সট্রা সাউন্ড হয় সেটা কি কারণে হয়ে থাকে, বা টাইমিং চেনের সাউন্ডটা আসলে কেমন হয়ে থাকে যদি টাইমিং চেনের সমস্যা দেয়, বা যেটার মাধ্যমে বুঝতে পারবো যে টাইমিং চেনের থেকে এক্সট্রা একটা শব্দ বের হচ্ছে, ওই শব্দটা কেমন, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আরেকটি বিষয় হচ্ছে এটার সমাধান কি সেটার ব্যাপার নিয়েও আর কি কথা বলবো। তো আমার সামনে যে বাইকটা আছে এটা হচ্ছে অ্যাপাচি RTR 2B bike, 160 সিসির বাইক। তো এটার মধ্যে এক্সট্রা একটা সাউন্ড হচ্ছে, তো এই সাউন্ডটা হচ্ছে টাইমিং চেনের। এই যে এক্সট্রা আমি ইঞ্জিনটা স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ানোর পরে শুনতেছেন এক্সট্রা একটা সাউন্ড হচ্ছে। এই যে এক্সট্রা একটা সাউন্ড হচ্ছে, ওই সাউন্ডটা আসলে এই টাইমিং চেনের কারণে এই জিনিসটা হচ্ছে আর কি। তো এই টাইমিং চেনটা মেবি লুজ হয়ে গেছে, তো যদি এটা টাইট দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে ওইটা টাইট দেওয়া হবে, আর নয়তো এটা চেঞ্জ করতে হবে, তাহলে এই এক্সট্রা সাউন্ডটা আর হবে না। এই হচ্ছে ব্যাপারটা। তো আশা করি যতটুকু বুঝতে পারছেন, আমি কতটুকু বুঝাইতে পারছি। ধন্যবাদ সকলকে।